বন্ধুরা, ডিগ্রি ভর্তি দুই হাজার চব্বিশের প্রথম রিলিজ স্লিপের ডেট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনারা রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন এই বিষয়ে কিন্তু একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো সেই বিষয়টি নিয়ে মূলত আজকে আমার ভিডিওটি। তো ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু বিষয়টি জানতে পারবেন, আর ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। তো এখানে প্রথমে বলা হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাস ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপ অনলাইন আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাস অর্থাৎ ডিগ্রি ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপের অনলাইন আবেদন দুই জানুয়ারি বিকাল চারটা থেকে শুরু হয়ে বারো জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। আমি আবারও বলছি, দুই জানুয়ারি বিকাল চারটা থেকে শুরু হয়ে বারো জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাস অর্থাৎ ডিগ্রি শ্রেণীর ভর্তি কার্যক্রমে যে সকল আবেদনকারী মেধা তালিকায় স্থান পায়নি বা মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হয়নি বা মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তি বাতিল করেছে, সে সকল আবেদনকারীকে মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে হবে। কলেজ কর্তৃক যে সকল আবেদনকারীর প্রাথমিক আবেদন নিশ্চয়ন করা হয়নি সে সকল আবেদনকারী রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। অর্থাৎ যারা আবেদন করেছে কিন্তু টাকা জমা হয়নি, সেটি কলেজের সমস্যার কারণে হোক বা আপনার সমস্যার কারণে হোক, আপনি কিন্তু আবেদন করতে পারবেন না। তো এখন যে ডেটগুলি দেওয়া হয়েছে আমরা একটু দেখি। এখানে দেখা যাচ্ছে একটি মাত্র ডেট দেওয়া হয়েছে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাস ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপের অনলাইন আবেদনের তারিখ দুই এক দুই হাজার পঁচিশ থেকে বারো এক দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ দুই তারিখ থেকে বারো তারিখের মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। আর এই আবেদন করতে যেয়ে আপনাদের বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। তো সেই সম্পর্কিত বিষয় নিয়ে কিন্তু পরবর্তীতে আরও ভিডিও আমার চ্যানেলে আসবে, তাই সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই বিষয়ে আপনাদের আরও খুঁটিনাটি বিষয়গুলি জানতে আমার এই স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি যত দ্রুত সম্ভব আপনাদের সমস্যাগুলোর সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।